দেখছেন মেয়েটার কি কষ্ট। এই তুমি হাত উঠে বসে আছো কেন? হ্যাঁ, কেউ মাতো না কে রে? মারতা না? আর আপনি মারতেন না? কেউ? বর্ষা রানী, মনটা কি বেশি খারাপ? বেশি খারাপ কেন? বয়ফ্রেন্ডটা কি খুব জ্বালাচ্ছে? হ্যাঁ, এদিকে তাকান আপনি, এই যে একটু আগে কি বলছিলেন বলেন, এখন বলেন। বর্ষা এদিকে তাকাও দেখি, কি বলছিলা? কিছুই করো নাই। আমি ঘটনাটা খুলে আপনাদেরকে বলি, বইলা দিব? মানুষের কাছে বইলা দিব, মানুষ জানুক একটু। আচ্ছা, যেহেতু বলতে বারণ করছো, আমি তোমারটা বললাম না, আমি রুনারটা বলি, তাহলে মানুষরা বুঝতে পারবে। আজকে বলা হয়েছিল ওই যে ওখানে যে বাঁশগুলো রাখা আছে পলির মধ্যে, এই বাঁশে শোলা লাগানোর কথা আর কি। যেহেতু বিকালে আসছে কিছুক্ষণ আগে, তো লাগাইতে বসছে, তো এক বস্তা শেষ করছে, তো ভাবছি যে আজকে এইগুলা শেষ করে। ওমা, এই কাজ করতে বলছি বলে দুজনের মুখের দিকে তাকানো যায় না, কারণ ওনাদের বয়ফ্রেন্ড ওনাদেরকে খুব ডিস্টার্ব করতেছে মেসেঞ্জারে, যে তাড়াতাড়ি বাসায় আসো, তাড়াতাড়ি শোনা, তোমাদের একটু ভিডিও কলে দেখবো, বিভিন্ন ব্যাপার স্যাপার আর কি। তো রুনারে বলছি, এগুলাই বলছে, তোমারে তো ডাইরেক্ট ফোনই দিছে। আর বর্ষাতে দেখি খালি একটু ফাঁক পাইলে চ্যাটিং ফ্যাটিং নিয়ে বসে আর কি। তো ওদের দুজনকে বলছি যে বয়ফ্রেন্ডটা যদি এত কান্নাকাটি করে, বাসায় যেয়ে এক পাতিলা সুজি গরম করবা, সুজি জাল দিবা। তাই বয়ফ্রেন্ডে ওই যে রুনা যেভাবে বসে আছে সেখানে বালিশ দিয়ে বয়ফ্রেন্ডে শোয়াইয়া সুজি খাওয়াই দিবা। খুব ক্ষুধা লাগছে মনে হয় না, যে খাওয়া দাওয়ার জন্য রুনার এখন তাড়াতাড়ি বাসায় যেতে হবে, বর্ষারা তাড়াতাড়ি বাসায় যেতে হবে, বয়ফ্রেন্ডরা ভিডিও কল দিবে, কতক্ষণ আড্ডাবাজি করবে, দেন তারপরে খাওয়া দাওয়ার পরে ঘুমাবে। আবার সকালবেলা 9টার দিকে বাসার দিকে বের হয়, অফিসে ঢুকতে ঢুকতে 9:40 বাজে প্রত্যেকটা দিন। দেখেন বয়ফ্রেন্ড থাকলে এই সমস্যাটা হয়, ঠিক না রুনা? দেরি হইলে তাড়াতাড়ি ফোন দিবে, বয়ফ্রেন্ড ফোন করে বলবে, ওগো তুমি তাড়াতাড়ি আসো, আমার সুজির নেশা উঠছে, আমি সুজি খাবো। পারবে বালিশ দিয়ে ওই ডাইলের চামচ আছে না, চামচ দিয়ে একটা মুখের মধ্যে ঢুকাই দিবা সুজি। ঠিক বলছি না বর্ষা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে কাজের চাপ আমাদের, কয়টা দিন একটু কাজের চাপটা বেশি থাকবে, কারণ আমাদের নতুন কাজগুলো আপাতত বন্ধ রাখছি, কারণ এগুলার যেটাতে হাত দিচ্ছি সেটাতেই ঝামেলা, যেটা করতে যাচ্ছি মানে সেটাতেই কোনো না কোনো একটা প্রবলেম দেখা দিচ্ছে আর কি। তো যাই হোক, প্রবলেম হলে আর তার কিছু করার নাই, এগুলাকে যত্ন করে রেখে দিই। প্রবলেম যখন সলভ হয়ে যাবে তখন আমরা আবার নতুন কাজগুলো নিয়ে বসবো। তবে আমাদের রেগুলার কাজগুলো তো করতে হবে। কি মেজাজ দেখাচ্ছ কেন? হ্যাঁ, পা সুন্দর করে সুন্দর করে বসো। এটা কি কোনো ভালো মানুষের, কোনো ভদ্র মেয়েদের এভাবে বসে কেউ? পা ব্যথা করে কেন? রুনার পায়ে এমনিতেই সমস্যা না? আর বন্যার আজকে খুব মন খারাপ, আহারে মোবাইলটা আজকে চোরে নিয়ে গেছে বাসা থেকে। বন্যা চলে আসছে অফিসে, বন্যার ফোনটা বাসা থেকে নিয়ে গেছে। যা ভালো হয়েছে।
মানে এই উপলক্ষে
তুমি কি বাঁশি বাজাচ্ছ এই উপলক্ষে?
হুম, আমি শিখাইলো
হ্যাঁ, কেমন বাঁশি এটা?
হারমোনি।
হারমোনি বাঁশি কেমনে বাজায়? আপনারা কি জানেন যে হারমোনি বাঁশি কিভাবে বাজায়? হারমোনি বাঁশি কিভাবে বাজায় একটু দেখাই দাও।
ওই যে এমনি বাজে
এটা কি বাঁশি আমি জানি না তো। পু করে না, এভাবে পু করে। বন্যা আছে খুব কান্নাকাটি করছিল, বন্যা ছুটি চাইছিল যে মামা আমাকে ছুটি দিয়ে দেন আমি বাসায় যাই। তো বললাম যে ফোন যেহেতু হারাই গেছে বাসায় যেয়ে আর কি করবা, বাসায় যেয়ে তার কোনো কাজ নাই।
গিয়ে
হয়তো যে বোনের হাত থেকে ফোনটা নিয়ে গেছে সে বোনকে দিয়ে একটা বকাঝকা করবে, এটাই তো। কাজ করো, মন ভালো থাকবে, মনটা রাগটা একটু কমবে। আজকে তোমার ফোন না নিয়ে বন্যা, আজকে তোমার অন্য বড় একটা ক্ষতি হইতে পারতো, ক্ষতি হইতে পারতো না বলো?
কি হোক কি ক্ষতিতেন বাচ্চা কি হোক।
আজকে তোমার ফোনটা নিয়ে গেছে, কালকে হয়তো তোমার বড় ধরনের ক্ষতি হইতো। আল্লাহ যা করে ভালোর জন্য করে, এতটুকু বিশ্বাস রাখতে হবে। ধৈর্য হারালে চলবে না, ধৈর্য রাখতে হবে মনের মধ্যে।
হ্যাঁ,
রাগ, জিদ, ঘৃণা দিয়ে কি সব সমস্যা সমাধান হয়? হয় না।
না কষ্ট করে না
কষ্টে ঠিক আছে বন্যা, কষ্টের ফোন, তোমার কষ্টের ফোন সেটা বুঝি। আমরা সবাই দোয়া করব, আর আপনারা সবাই দোয়া করবেন বন্যা যেন খুব তাড়াতাড়ি একটা ভালো ফোন নিতে পারে এবং বয়ফ্রেন্ডের সাথে সময় নিয়ে কথা বলতে পারে, এটাই হচ্ছে কথা। আর এদিকে জান্নাত, জান্নাত তোমার বয়ফ্রেন্ড কি তোমাকে কোনো ফোন বা মেসেজ করছিল? হ্যাঁ, ওরে শুধু দেখবেন কিছু বললে খালি হাসবে, আর মাথা থেকে তো কাপড় জীবনও পরবে না বন্যা জান্নাতের। আর জান্নাতের একটা জিনিস কি জানেন, জান্নাতে যদি দূর থেকে ডাকি না, ও সামনে এসে বলবে কি মামা বলেন, মানে আছে না দূর থেকে ডাক দিলে যে একটা ইশারা দিবে বা চিল্লাই বলবে কি হইছে বা কিছু, ও কিছুই বলে না। ওরে আপনারা এত ভালোবাসেন জান্নাতকে, বলেন যে জান্নাত দেখতেই অনেক চুপচাপ, আসলেই জান্নাত অনেক চুপচাপ। কোনোদিন জান্নাতে আমি রাগ দেখি নাই, কোনোদিন জান্নাতের মনে আমি কোনো জিদ দেখি নাই যে এই মেয়েটার ভালো লাগতেছে না। জান্নাতের প্রশংসা করলে রুনার কলিজা পোড়া গন্ধ ছুটে, এমন কলিজা পোড়া শুরু হয় অফিসের মধ্যে কোনো লোক থাকতে পারে না কলিজা পোড়া গন্ধে।
এই তুমি কাজ করো না কেন রুনা? এদিকে তাকাও, বাসা যেতে হবে না? বয়ফ্রেন্ডের সময় দিতে হবে না? দেরি করেই যাবে, এই জন্য কি বয়ফ্রেন্ডের সময় তাড়াতাড়ি করবা না, এই জন্য আস্তে ধীরে করবা? আমাদের অফিসে রেশমা ছিল, হ্যাঁ, রেশমারে বলতাম যে রেশমা তাড়াতাড়ি কাজ করো, রেশমা বলতো কেন তাড়াতাড়ি কাজ করে কি যাই মতো সেই 7টা বাজে। রুনা আজকে সেই রেশমার মতোই কথাটা বললো আর কি। আজকে অনেক কাজই করে ফেলছি আর কি। দেখেন এই ভুট্টা পাতাগুলা কাটছি, এগুলা ময়লা বেরিয়েছে, ওগুলা ভালো। আর হচ্ছে যে আজকে কিছু স্যাম্পল করছি, যেই স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, এই ফুলগুলা ইউজ করছি সেই স্যাম্পলের মধ্যে। তো আমাদের যদি প্রোডাকশনে যদি আসে তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। এক প্যাকেটের মধ্যে প্রায় 100 পিসের মতো ফুল থাকে। তবে আলহামদুলিল্লাহ অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর করে করছে আর কি, মনের মতো। আর এটা আজকে যিনি আমাদের বাঁশ দিয়ে যায়, ওই যে রহমত ভাই, রহমত ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে রহমত ভাই এটা আমাকে গিফট করছে যে ভাই এটার মধ্যে একটা ফুল টুল আপনি সাজাই নিয়ে যাবেন এখান থেকে। ঠিক আছে, সাজাই নিয়ে যাবো না কোনো একদিন, আপাতত এখানে থাকুক। এখন যেহেতু প্রচুর পরিমাণে কাজের চাপ, যখন অবসর সময় থাকবে ইনশাল্লাহ আমাদের ট্রায়াল প্রোডাক্ট চলে যাওয়ার পরে আমরা অনেকটা অবসর হয়ে যাবো আর কি। তখন বসে বসে যত ফালতু কাজগুলো আছে সেগুলো করবো আর কি নিজেদের জন্য। আর এই যে এই টিউলিপ গুলাও করা হয়ে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তবে আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর কি। এগুলা বর্ষায় করছে আর হচ্ছে যে বন্যায় করছে। আর এগুলো কাটার এখন আর সময় নাই, যেহেতু যে কাজই করতে যাচ্ছি আমাদের এখন এইবারকার ট্রায়ালে যেটাতেই করতে যাচ্ছি সেটাতেই বিপদ, সেটাতেই বিপদ। মানে তিনটা প্রোডাক্ট ট্রায়াল যাবে, সেই ট্রায়ালের মধ্যে মানে প্রত্যেকটার মধ্যেই হচ্ছে বিপদ ঘটতেছে আর কি। জানি না এই বিপদ থেকে কবে উদ্ধার পাবো। আপনারা একটু দোয়া করবেন যাতে তাড়াতাড়ি করে কাজগুলো যেন সহি সালামত যেন করতে পারে। এগুলো ডেট শেষ, সময় শেষ এগুলা। এই ফার্স্ট টাইম আমি কোনো একটা কাজ টাইম মতো ডেলিভারি করতে পারি নাই, এটা চাইতে দুঃখজনক আর কিছু হয় না আমার জন্য। আর এখানে জেরিনকে বসাই দিছি, চটের কিছু কাজ চলতেছে। এটার মধ্যেও বিপদ, এটার মধ্যে হচ্ছে ভুট্টা পাতার, ভুট্টা পাতা না সরি, বট পাতার টিউলিপ লাগবে। আপনারা অনলাইনে অনেকেই দেখেন যে রিবন দিয়ে এরকম করে গোলাপ বানায়, আপনারা অনেকেই দেখছেন। তবে আমাদের এই স্যাম্পলটা অ্যাপ্রুভ হয়েছে 2023 সালে না 2022, সরি 24 সালে ফার্স্টের দিকে আর কি। তবে এক বছর হয়ে গেছে আর কি এই প্রোডাক্টটা স্যাম্পল আমি করছিলাম। তবে অনেক দিনের কাজ, আজ করি কাল করি করতে করতে একদম সময় মতো চলে আসছে আর কি। তো এখন হচ্ছে নাকে মুখে কাজ আর কি, যেটাকে বলা হয়। তো কাজ তো করলাম, আমার যতটুকু সামর্থ্য কুলাবে ততটুকু আমি রেডি করছি। করার পর হচ্ছে এটা যেই সব জিনিস আমার লাগবে, যেমন বটপাতা টিউলিপ লাগবে, সেটা তো বিশাল বড় এক গন্ডগোলের মধ্যে আছে। সেই গন্ডগোলের কথা আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে।
কিছু করার নাই, এখন বিপদ আসলেও ধৈর্য হারালে চলবে না, এই কথাটা সবসময় মাথায় রাখি, মাথায় রেখে কাজ করি। তবে সবসময় বিপদ আসে না, কিন্তু বিপদ যে কখন চলে আসে সেটাও আসলে বোঝা যায় না। আগে যদি বুঝতে পারতাম এরকম কোনো বিপদ হবে, তাহলে সেই বিপদ আসার আগেই সবকিছু কাজ সেরে রাখতাম আর কি। কিছু করার নাই। এদিকে জেরিনকে বসাই দিছি, কারণ ওরা সবাই যেহেতু বাঁশে শোলা লাগাচ্ছে, তো জেরিনকে বললাম যে কয়টা আছে, এই কটাই আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জেরিন একদম শেষ করে ফেলছে। আমার এটা আশা ছিল না জানো, আমি ভাবছিলাম যে তুমি এটা মনে হয় শেষ করতে পারবা না, এখন দেখলাম যে না, আলহামদুলিল্লাহ জেরিন খুব ভালো পারে। তাইলে আমার একটা কথা আছে জেরিন, তুমি 1 ঘন্টার মধ্যে যদি এতগুলা করতে পারো তাহলে সারাদিন কি করছো? উত্তর দাও, কোন উত্তর আছে তোমার কাছে? উত্তর নাই। দেখছেন সারাদিনে 4টা মানুষ বসছে, 3টা মানুষ, তিনজনে মিলে এতটুকু করছে। এখন বাজে হচ্ছে রাত 8টা, সকাল 9টা বাজে ধরছে, তার মধ্যে 1-1.5 ঘন্টা হচ্ছে বাস কিউসি করছে। তাই আমি ধরলাম যে না 8 ঘন্টাই ধরলাম, 7 ঘন্টা যদি আমি ধরি তো 7 ঘন্টা তিনজন মানুষ এগুলা করছে, তারপর আজকে না 2 দিনে। আর জেরিন 1 ঘন্টার মধ্যে এই যে শেষ করে ফেলাইছে। দেখ, আমি বলি না যে আমার ভাগ্নিগুলা এরকম যে 2 ঘন্টার কাজ 10 মিনিটে করতে পারে, আবার 10 মিনিটের কাজ ওরা 3 দিনও শেষ করতে পারবে না। দেখবেন এমন পরিস্থিতি আসে মাঝে মধ্যে। আর দেখেন ও আমার দিকে কেমনে তাকায়। উচিত কথার ভাব না, একটা কথা আছে না, উচিত কথা বলছে তো এখন রুনার কাছে বেশি একটা জুত লাগতেছে না, জুত লাগতেছে নি এখন লাগতো। এখন আবার রুনাকে যদি বলতাম কানে একটা হেডফোন দাও, বয়ফ্রেন্ডকে সময় দাও, বয়ফ্রেন্ডের সাথে মিষ্টি মিষ্টি কথা বলো, তাহলে রুনা অনেকটা খুশি হয়ে যেত, ঠিক না রুনা? কেন, ঠিকই তো। ও বাবা, আপনারা প্রেম টেম করেন, আপনারা কি ভদ্রলোক নাকি? ভদ্রলোকেরাও প্রেম করে, সেটা আপনারা জানেন? আপনারা তো দুধের দোয়া তুলসী পাতা। আপনাদের মেসেজ অপশন রুনা কি করছে এখন আমার ভয়ে ওর ইমুর মধ্যে লক লাগাইছে, হোয়াটসঅ্যাপে লক লাগায়নি, কারণ আমাদের অনেক কাজ টাজ এখন হোয়াটসঅ্যাপে হয়, অনেকটা কাজ রুনা এখন সামলায়। তো ওর বয়ফ্রেন্ডরা, আমি তো ফেসবুক মেসেঞ্জার এগুলো তো আমার নাই, তো ওই সব সম্পর্কে আমার কোনো আইডিয়াও নাই। লক হয়ে যায় না, লক যদি হয়ে যায় তো সেই লকের পাসওয়ার্ড তুমি কিভাবে জানো সেটা আমাকে একটু বলো। আমি বলদ হইলেও এতটাও বলদ না যে তুমি আমাকে এটা বোঝাবা আর আমি এটা বুঝবো। আর এটা 2025 সাল, এটা 2000 সাল না।
আবার ঠিক করছি।
হ্যাঁ আবার ঠিক করছে, এখন কি লক আছে? দাও খুইলা দাও, আমি দেখি বয়ফ্রেন্ডটা কি লিখছে আজকে। ও রুনার বয়ফ্রেন্ড আবার আরেকটা সমস্যা আছে, সেটা আমি বলি সমস্যাটা। ওর বয়ফ্রেন্ড আবার রাত 11টার পরে আবার কথা বলতে পারে না বাপের ভয়ে। এইদিকে রুনা ভয় পায় মামারে, ওইদিকে রুনার বয়ফ্রেন্ড ভয় পায় ওর বাপেরে, মানে রুনার শ্বশুরকে। দেখছেন ঘটনা কেমনে? আর বর্ষা বেগমের মানে বয়ফ্রেন্ড তো বিদেশে, ঠিক না বর্ষা? রাত বর্ষার আবার ফোন আসে রাত 1টার পরে।
ভিআইপি লোকজন এরা কি করে জানেন, এরা ফজরে বর্ষার ফোন আসে ফজরে আজানের সময় নাকি নাকি 3টার পরে, রাত 3টার পরে বর্ষার বয়ফ্রেন্ড বাংলাদেশ, বর্ষার বয়ফ্রেন্ড যেহেতু দেশের বাইরে থাকে তো বাংলাদেশের টাইমের সাথে মিলাইতে পারে না আর কি। তো বর্ষা এখন যাবে যে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে বিছানা টিছানা গুছাই টুছাই দিয়ে গোসল টোসল করে খাওয়া দাওয়া ঘুমাবে, মাঝরাতে ওইটা প্রেম করবে বর্ষায়। আর রুনা তাড়াতাড়ি করে যাবে, খাইলে খাবে, না খেলে না খাবে, সবার আগে বয়ফ্রেন্ডকে সময় দিবে। আর রাত 11টা বাজবে, তখন তো আবার শ্বশুরের পুতে তো আবার কথা কইতে পারতো না। ওইসে ও আপনারা যে কত ভালো সেটা আমি জানি, কাজ করেন মন দিয়ে। হ্যাঁ না না না, মানুষের বিশ্বাস করি না, আমি আপনাদের বিশ্বাস করি।
না, আমার বিশ্বাস করে।
আপনারা যে দুধের দোয়া তুলসী পাতা, সেটা আমি না, আমার সব বন্ধুরাই জানে যে এখন তো মোটামুটি ভদ্র হয়েই থাকে রুনারা। ফাহিমা, রূপা ওরা যখন ছিল, ফতেমা, ওই রে আল্লাহ রে, সারাটা দিন আমার মাথা যন্ত্রণা করে। এখনো এই যে বর্ষারে দেখতেছেন এত ভদ্র, ও এত পরিমাণে হাসে যে আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে। এই হাসে এত শব্দ করে হাসে, আর এই মেয়েটা হাসে ও শব্দ করে হাসে, আর কিছু বললে ওর মুখে হাসি দেখবেন সব সময়। যাই হোক, ভাগ্নিদের দুর্নাম অনেক করলাম, আপনারা কিছু মনে নিয়েন না, কারণ বয়সে মানে ওদের তো কোনো দোষ না, দোষটা হচ্ছে বয়সের। ওই যে একজনের ফোন চুরি হয়ে গেছে, বয়ফ্রেন্ডকে সময় দিতে পারবে না, মনে খুব কষ্ট। আর জান্নাতের বয়ফ্রেন্ড তো কিছুক্ষণ পরে জান্নাতের এমন ফোন দেওয়া শুরু করে দিবে, জান্নাত কখন যাবে বারান্দায়, কখন যাবে রান্নাঘরে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। জান্নাত একটু সময় পাইলে কি হয়, রান্নাঘরে চলে যায়, একটু চ্যাটিং করে আসে, নয়তো একটু কথা বলে আসে, যাক শান্তি, বেচারি শান্তি পায়। আর এরা এদের বয়ফ্রেন্ড তো টাইম ফিক্সড করা, রাত 9টার পরে ফোন দিবা, 11টা পর্যন্ত কথা হবে, তারপরেই মাথায় গন্ডগোল। আর রুনারে অলরেডি ফোন দিয়ে দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছে কখন আসবা, রুনা বলছে 11টায়। তাই 11টা হয়েছে, আজকে তার শ্বশুরের পুতুলের কথা কইতে পারতা না, কি করতা, রাগারাগি করতা নি? না, আপনারা দুধের দোয়া তুলসী পাতা, প্রেম কি জিনিস আপনারা বোঝেন নাকি? আমার তো মনে হয় না আপনারা প্রেম কি জিনিস বোঝেন না। কোন আত্মীয় ফোন দিছে বলো তো? তোমার আত্মীয় আমি চিনবো না সেটা কেমনে হয়? তোমার কোন কাজিন? তোমার সব কাজিনই আমি চিনি। উত্তর দেন, আপনার কোন কাজিন? কোন ভাই শুনি না। আপনার ভাই আমি চিনবো না, আমি আপনার মামা না? আমার তো ভাই কোনটা কোনটা, আকাশ নাকি সাগর? কেউ মাতো নাকা? হ্যাঁ, এ পাগল,
ওটা আপনি চিনেন না?
পাগলের গোষ্ঠী সব কি।
ভাই।
ও কি করে চুলের, ও কি করো, ও কি মাথা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। রাত বাজে প্রায় 8টা, ওই সামনের কটা বাস হয়ে গেলে আমরা চলে যাবো আর কি। তো আমাদের দুষ্টামি ফাইজলামি সারাদিনই চলতে থাকে, তবে সবকিছু তার ক্যামেরা বন্দি করার মানে হয় না। তো যেহেতু আমার অল্প কটা পাতা কাটা আছে, তাই ভাবলাম একটু ভিডিও করি, সবার সাথে একটু শেয়ার করি যে আজকে আমরা কি কাজ করতেছি আর কি। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখছেন কি খুশি হয়ে গেছে, ওই কটা শেষ, আর খুশিতে আত্মহারা হয়ে গেছে। বাসায় যে টিকটক আপনি দেখেন না। না, ইদানিং একটা জিনিস আমি ফিল করতেছি যে অফিসের মধ্যে সবাই একটু আগে তো কাজ সামনে রেখে ভিডিও দেখতো, ইউটিউবে ঢুকতো, এখন আর সেই জিনিসটা হচ্ছে না, কারণ সবাই বুঝতেছে এখন কাজের প্রেশারটা একটু বেশি হয়ে গেছে। আমি সব পাগল ছাগল নিয়ে কাজ করি, দেখেন আমার পাগলগুলা কেমনে কাজ করে, বসার স্টাইল দেখছেন, হইছে থাক, মানুষ এখন জানে, মানুষ জানে তো, হইছে থাক না, জানি আপনারা যে কত ভালো সেটা জানি আমরা। এই তো ভদ্র মেয়ে, যাই হোক ভদ্র মেয়ে সবার কাছ থেকে বিদায় নাও।